হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সীমার রান্নাবান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটি পনিরের রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। এখন তো ফুলকপির দিন, ফুলকপি, আলু, পনির, মটরশুঁটি দিয়ে একটা ডালনা করেছি, সেটাই শেয়ার করছি। তো ফুলকপি আলু সব কেটে একটু ভাপিয়ে রেখেছি নুন জলে। এবার আলুটাকে আলাদা করে ভাজবো আর ফুলকপিটাকেও আলাদা করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো কেমন আছো সবাই বন্ধুরা? নিরামিষ দিনে এই রেসিপিটি খেতে খুব ভালো লাগে, যদিও এটা সাবেকি রান্না, এভাবে আমরা অনেকেই খাই, তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে করলাম সেটাই। তো এবার পনির একটু ভেজে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম পনির আছে। পনির খুব বেশি ভাজবো না, পনির বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়। এবার কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে দেব ফোড়ন, দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা মশলা, গরম মশলা, এলাচ, দারচিনি। এবার বাটা ফোড়ন দেব, দিয়ে বাটা মশলাটা দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়ে দেব জিরে বাটা। কাঁচা লঙ্কাটা ঝাল যে যার মতো খায় সেরকমই দেওয়া উচিত। এখানে দু চামচ কাঁটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, দেড় চামচ দিয়েছি জিরে বাটা, আদা বাটা দিয়ে দেবো হাফ চামচ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। মটরশুঁটি আলাদাভাবে সেদ্ধ করে রেখেছি আমি। এবার একটু কম আঁচে মশলাটাকে ভেজে নেব, হলুদ নুন মিশিয়ে নেব। আর রান্নাতে রান্না কষানোর সময় আমি একটু চিনি দিই, চিনি দিলে রঙটাও সুন্দর হয়, স্বাদ তো অবশ্যই বাড়ে। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। এবার খুব ভালো করে নাড়তে থাকবো আর মশলাটাকে কষাতে থাকবো। তো আমার নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা। এবার মটরশুঁটিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়ছে, মানে মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে এবার একটু আর একটু নুন দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে তারপর জল দিয়ে দেব।
সপ্তাহে একদিন আমরা অনেকেই নিরামিষ খেয়ে খেয়ে থাকি, তো একদিন নিরামিষ দিনের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। তাই এবার জল দিয়ে দিলাম। দিয়ে দেব ফুলকপি, আলু ভেজে রেখেছিলাম, ওই সবজিগুলো দিয়ে দিলাম। আলু, ফুলকপি, মটরশুঁটি এবার খুব ভালো করে সেদ্ধ হতে থাকবে। খুব একটা সময় নেবে না, আগের থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। একটু ফুটে উঠলেই দিয়ে দেব পনিরগুলো। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার পনির দিয়ে দিলাম। খুব আলতো করে নাড়াচাড়া করে নিলাম, পনির ভেঙে যাবে নয়তো। অনেকটাই হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিলাম, হাফ চামচ ঘি মিশিয়ে দিলাম। গরম মশলা ঘি দুটোই দিলাম। এবার আমি দিয়ে দেব সামান্য একটু কসুরি মেথি। আমার খুব ভালো লাগে কসুরি মেথি। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে কসুরি মেথি একটু কমেন্ট করে জানাবে। কসুরি মেথিটা এবার ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল সম্পূর্ণ রান্নাটি। তো বন্ধুদের বলছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে।